আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ১৩তম পর্ব শেষ করে ১৪তম পর্বের মধ্যে চলে আসছি। তো গত পর্বে আমরা পড়েছিলাম মদ মোট ১০ প্রকার, এক আলিফ মদ ৩ প্রকার, তিন আলিফ মদ ২ প্রকার এবং চার আলিফ মদ ৫ প্রকার আমরা শেষ করেছি। এখন আমরা আল্লাহ শব্দ, এখন আমরা পড়ব আল্লাহ শব্দ কখন মোটা হয় এবং কখন পাতলা হয়। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আল্লাহ শব্দ, আল্লাহু লেখা। আল্লাহ শব্দের মধ্যে লামের ডানের হরফ জবর বা পেশ হইলে, অর্থাৎ আল্লাহ শব্দ লামের ডানের হরফ জবর অথবা পেশ হইলে আল্লাহ শব্দ লামকে পুর বা মোটা করিয়া পড়তে হয়। পুর অর্থ মোটা, আর মোটা তো একই। তো আল্লাহ শব্দ কখন মোটা করে পড়তে হবে? যেমন আল্লাহু, তখনই মোটা হবে যখন আল্লাহ শব্দর ডানে হরফ জবর অথবা পেশ হবে। তাহলে আল্লাহু আমরা দেখতে পাচ্ছি যে আল্লাহ লামের হরফের আগে যে হরফ আছে ওই হরফের উপর জবর আছে, এই জন্য আল্লাহ শব্দটা মোটা করে পড়তে হয়, মোটা করে পড়তে হয়। তো যেমন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা নিয়ম পড়েছিলাম আল্লাহ শব্দের মধ্যে লামের ডানে হরফ জবর বা পেশ হইলে আল্লাহ শব্দের লামকে পুর বা মোটা করিয়া পড়তে হয়। তাহলে আল্লাহ শব্দ ডানে হরফ জবর অথবা পেশ, তাহলে আমরা আল্লাহ শব্দ ডানে হরফ জবর পাইছি, এই জন্য এই আল্লাহ শব্দ মোটা করে পড়তে হয়। যেমন আল্লাহু, হামজা লাম জবর আল, লাম খারা জবর লা, হা পেশ হু, আল্লাহু, হামজা কাফ জবর আক, বা জবর বা, আক বা র পেশ রু, আকবারু, আল্লাহু আকবারু, আল্লাহু আল্লাহু আকবারু। অনেকে আজান দেয় আল্লাহ আল্লাহ একবারে পাতলা করে, কেউ পাতলা করে পড়লে এটা সহি শুদ্ধ উচ্চারণ হবে না। এটা যদি সহি শুদ্ধ করে উচ্চারণ করতে চাই আমরা, তাহলে এই আল্লাহ শব্দটাকে মোটা করে পড়তে হবে। মোটাটা কিভাবে পড়তে হবে? যেমন আল্লাহু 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 আকবার, আল্লাহু আকবার। এরপরে দেখেন ইন্নাল্লাহ, আমরা দেখেন এখানে দুইটা কায়দা আছে। আমরা আগে পড়েছি যে ওয়াজিব গুন্না নুন অথবা মিমের উপর তাসদিদ হইলে ওয়াজিব গুন্না হয়। এখানে দেখেন ওয়াজিব গুন্না হয়েছে, নুনের উপরে তাসদিদ আছে। হামজা নুন জের ইন, নুন জবর না, নুন লাম জবর নাল, অর্থাৎ তাসদিদ হওয়ার কারণে নুনকে লাম রে ধরছে। লাম খারা জবর লা, ইন্নাল্লাহ, লাম খারা জবর, এই লামটা মোটা হবে। কেন? আল্লাহ শব্দের লামের ডানে হরফে জবর অথবা পেশ থাকিলে ওই আল্লাহ শব্দের লাম মোটা করে পড়তে হয়। যেমন নুনের উপর কি আছে? নুনের উপর আপনারা দেখতে পাচ্ছেন নুনের উপর জবর আছে, এই জন্য এই আল্লাহ শব্দের লামটা পুর করে পড়তে হবে। যেমন ইন্নাল্লাহা, ইন্নাল্লাহা, এই ওয়াজিব গুন্না, এই গুন্না করা লাজেম, আবশ্যক, এই গুন্না করতেই হবে। ইন্নাল্লাহা, ইন্নাল্লাহা। এরপরে হরফ দেখেন আল্লাহুম্মা। আমরা যে কোনো দোয়া পড়তে গেলে আমরা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ আমরা শুরুতে এইটুক পড়ি। দেখেন এই লামটাও মোটা হবে, কেন? কারণ এই লামের হরফের আগের হরফ জবর আছে। হামজা লাম জবর আল্লাম খারা জবর লা, আল্লাহ হা মিম পেশ হুম মিম জবর মা, আল্লাহুম্মা, আল্লাহুম্মা। আল্লাহ কেন টান হবে? উপরে খারা জবর, মধ্যে তবাই, এই জন্য একালিফ টান হবে। আল্লাহুম্মা, আল্লাহ, আল্লাহ মোটা করে পড়তে হবে। এরপরে দেখতে পাচ্ছেন সুবহানাল্লাহি, এই শব্দগুলো আমাদের খুব পরিচিত শব্দ, আমরা প্রতিনিয়ত এই শব্দগুলো আমরা শুনি, কিন্তু প্রতিনিয়ত আমরা অনেকে এই শব্দের মধ্যে অনেক ভুল ভ্রান্ত করে থাকি। এজন্য এই শব্দগুলো আমাদের সুন্দর করে পড়তে হবে। যেমন সিন বা পেশ সুব, সিন বা পেশ সুব, হা আলিফ জবর হা, সুব হা, নুন লাম জবর নাল, সুবহানাল, লাম খারা জবর লা, সুবহানাল্লাহ, হা জের হি, সুবহানাল্লাহি, সুব। আমরা বলছিলাম যে কলকলা হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল। এই পাঁচ হরফের উপর যদি জজম হয় তাহলে ওই শব্দটা কলকলা পড়তে হবে। যেমন সুব আর কলকলা অর্থাৎ ডাবল উচ্চারণ হবে, সুব একটা বাড়ি খাবে, সুবহানাল্লাহি, সুবহানাল্লাহি, সুবহানাল্লাহি। আমরা কায়দাটা মনে রাখতে হবে, আল্লাহ শব্দের মধ্যে লামের ডানে হরফে জবর বা পেশ হইলে আল্লাহ শব্দের লামকে পুর বা মোটা করিয়া পড়তে হবে। আপনারা লক্ষ্য করছেন যে প্রত্যেকটা আমাদের যে কটা বাক্য আছে এখানে প্রত্যেকটা বাক্যর মধ্যে মোটা হচ্ছে। কেন? আল্লাহ শব্দ লামের ডানে হরফে জবর আছে। যেমন আল্লাহু আকবর, ইন্নাল্লাহা, আল্লাহুম্মা, সুবহানাল্লাহি, সুবহানাল্লাহি। এরপর আমরা দেখতে পাচ্ছেন ইয়া ইয়া জবর ইয়া, দাল লাম পেশ দুল, ইয়াদুল, লাম খারা জবর লা, ইয়াদুল্লাহ হাজের হি, ইয়াদুল্লাহি। ওই যে বলছিলাম ডানে হরফে জবর অথবা পেশ হইলে, এখানে পেশ আছে, এই জন্য এই আল্লাহ শব্দকে পুর করে পড়তে হয়। যেমন ইয়াদুল্লাহি, ইয়াদুল্লাহি, ইয়াদুল্লাহি। এরপরে দেখছেন আইন বা জবর আব, আব বলছিলাম কলকলা, কফ ত বা, এই পাঁচ হরফ কফ ত বা জিম দাল, এই পাঁচ হরফের মধ্যে বা আসছে। এই পাঁচ হরফের মধ্যে যদি জজম হয় তাহলে এই হরফ কলকলা করে পড়তে হয়। যেমন আইন বা জবর আব, আব, দাল লাম পেশ দুল, লাম খারা জবর লা, আবদুল্লাহ হাজের হি, আবদুল্লাহি, আবদুল্লাহি, আবদুল্লাহি। এরপরে র জবর র, সিন ওয়াও পেশ সু, রসু, লাম লাম পেশ লুল, রসুলুল, লাম খারা জবর ল, রসুলুল্লাহ হাজের হি, রসুলুল্লাহি, রসুলুল্লাহি, রসুলুল্লাহি। আল্লাহ শব্দের মধ্যে, আল্লাহ শব্দের মধ্যে লামের ডানে হরফে জবর বা পেশ হইলে আল্লাহ শব্দ লাম পুর বা মোটা করে পড়তে হয়। রসুলুল্লাহ, দেখেন আল্লাহ শব্দর যে আগের যে লাম, ওই লামের উপর পেশ আছে, এই জন্য আল্লাহ শব্দটাকে পুর করে পড়তে হচ্ছে। রসুলুল্লাহি, রসুলুল্লাহি। এরপরে দেখেন আস্তাগফিরুল্লাহ। আমরা ইস্তেগফার যখন পড়ি এটা আমাদের প্রতিনিয়ত পড়া লাগে। যেমন হামজা সিন জবর আস, তা গইন জবর তাগ, আস্তাগ, ফা জের ফি, আস্তাগফি, র লাম পেশ রুল, লাম খারা জবর লা, আস্তাগফিরুল্লাহ, হা জবর হা, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাহলে আল্লাহ শব্দর লামের ডানে হরফ জবর বা পেশ হইলে আল্লাহ শব্দ লামকে পুর করে পড়তে হবে। যেমন আল্লাহু আকবার, ইন্নাল্লাহা, আল্লাহুম্মা, সুবহানাল্লাহি, ইয়াদুল্লাহি, আবদুল্লাহি, রসুলুল্লাহি, আস্তাগফিরুল্লাহ। এরপর আমরা দেখতে পাচ্ছি, আমরা আল্লাহ শব্দের মধ্যে লামের ডানে হরফে জের হইলে আল্লাহ শব্দের লামকে বারিক বা পাতলা করিয়া পড়তে হয়, অর্থাৎ পেশ বা জবর হইলে মোটা করে পড়তে হয়, আর আল্লাহ শব্দের ডানে হরফ যদি জের হয় তাহলে সেটা পাতলা করে পড়তে হয়। সেইটাও আমরা সেই উদাহরণগুলো আমরা দেখে নিব, উদাহরণে কি আছে। তাহলে আমরা নিয়মটা আবার দেখি। নিয়মটা হচ্ছে আল্লাহ শব্দের মধ্যে লামে হরফে ডানে হরফের, আল্লাহ শব্দের মধ্যে লামের ডানের হরফে জের হইলে, অর্থাৎ আগে ছিল পেশ বা জবর, এখন আসছে জের। আল্লাহ শব্দের মধ্যে লামের ডানে হরফে জের হইলে আল্লাহ শব্দ লামকে বারিক বা পাতলা করিয়া পড়তে হয়, পুরোই বিপরীত। যেমন বিসমিল্লাহ, দেখেন মিমের উপর মিমের নিচে জের আছে, আল্লাহ শব্দ ডানে হরফে জের আছে। বিসমিল্লাহ, মিল্লা পাতলা, বা সিন জের বিস, মিম লাম জের মিল, লাম খারা জবর লা, বিসমিল্লাহ হাজের হি, বিসমিল্লাহি, বিসমিল্লাহি। এরপরে দেখতে পাচ্ছেন হামজা লাম জবর আল, হা মিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আলহামদু, লাম লাম জের লিল, লাম খারা জবর লা, আলহামদুলিল্লাহ, হাজের হি, আলহামদুলিল্লাহি, আলহামদুলিল্লাহি। এরপরে আইন জের আই, বা আলিফ জবর বা, ইবা, দাল লাম জের দিল, ইবাদিল, লাম খারা জবর লা, ইবাদিল্লা, হাজের হি, ইবাদিল্লাহি, ইবাদিল্লাহি, ইবাদিল্লাহি। আল্লাহ শব্দর ডানে হরফে জের আছে, এই জন্য এটা বারিক করে পড়তেছি। এরপরে দেখেন দীনিল্লাহি, আল্লাহ শব্দ ডানে হরফে নুন জের আছে, এই জন্য এটাও বারিক করে পড়তে হবে। দালিয়া জের দি, নুন লাম জের নীল, দি নীল, লাম খারা জবর লা, দি নীল্লা, হাজের হি, দীনিল্লাহি, দীনিল্লাহি। তাহলে আমরা কি পড়লাম? আল্লাহ শব্দের লাম, আল্লাহ শব্দের যে লাম, এর ডানে হরফে জের হইলে আল্লাহ শব্দের লামকে বারিক বা পাতলা করিয়া পড়তে হয়। তাহলে আল্লাহ শব্দের লামের ডানে হরফে জবর বা পেশ হইলে ওই আল্লাহ শব্দের লামকে পুর করে পড়তে হয়। একটা গেল জবর বা পেশ হইলে পুর করে পড়তে হবে, যেমন আল্লাহু আকবার, ইন্নাল্লাহ, আল্লাহুম্মা, সুবহানাল্লাহি, ইয়াদুল্লাহি, আবদুল্লাহি, রসুলুল্লাহি, আস্তাগফিরুল্লাহ। এরপরে আল্লাহ শব্দের লামের ডানে হরফে জের হইলে আল্লাহ শব্দের লামকে পাতলা করিয়া পড়িতে হয়। যেমন বিসমিল্লাহি বিসমিল্লাহি, আলহামদুলিল্লাহি আলহামদুলিল্লাহি, ইবাদিল্লাহি ইবাদিল্লাহি, দীনিল্লাহি দীনিল্লাহি। এই গেল আল্লাহ শব্দর পরিচয়। এই আল্লাহ শব্দ আমরা কিভাবে পড়ব? আমরা কোরআন শরীফ যখন পড়ি অধিকাংশ জায়গায় আল্লাহ শব্দ আমরা, বিশেষ করে মেয়েরা আছে যারা মাদ্রাসায় পড়ে নাই, তারা এই ব্যাপারটা খুবই ভুল পড়ার চেষ্টা করে, কখনো চিন্তাও করে না যে কিভাবে পড়লে এটা সুন্দর হবে, শুদ্ধ হবে। আসলে আমাদের না জানার কারণে এমনটা হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো করে পড়ার তৌফিক দান করুক।